যেমন কোরআন হাদিসের প্রথম শর্ত হলো সহি নিয়ত। তো একটা মানুষ যদি মনে করে যে আমি কিছু করবো, আসলেই কিন্তু সম্ভব, সেটা আল্লাহ পাক নিজে হাতে সেই সুযোগ তৈরি করে দেবে।
আমাদের দেশের যুব সমাজ পারবে না এই কথাটা আমরা ভাবতেও পারি না,
আর গরুর ব্যাপারটা হলো কি যে এই জিনিসটা হলো যে এই ক্যাশটা নিজের হাতে, এটা কারো কাছে না। আপনি অন্য কোনো বিজনেসে যাবেন, এই পয়সাটা কিন্তু আপনার পকেটে না, মানুষের পকেটে বাকি যাবে।
বাকি যাবে।
আর এটা আমার লস লোকসান আমার সাথেই থাকবে। আমার এই কিন্তু এই খামার উপযোগী গরু একটাও না, সব যুবকতার বেকার না, যারা বেকার আছে তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে এই হাটে বাজারে চার হোটেলে এই যে ছোটোখাটো নেতার পেছনে না ঘুরে আপনারা যদি একটা সিদ্ধান্ত নিতে পারেন।
আপনারা আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশে কিছু মানুষ আছে যারা কাজকে ভালোবাসেন। ঠিক তেমনি এক মানুষের কাছে আমি এসেছি যিনি একসময় দেশ সেবায় নিজেকে ব্রত করেছিলেন বা সৈনিক ছিলেন, তারপরও তিনি থেমে থাকেননি, সেখান থেকে অবসর নিয়ে গিয়েছেন বিদেশে, কর্ম করেছেন, আবার সে বিদেশ থেকে এসেও সে একটা খামার গড়ে তুলেছেন, চেষ্টা করছেন। সেই খামারের তথ্য আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ রায়হান ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছেন ভাই। না, আপনার পুরো নামটা কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক, দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা, ওসমানপুর কলেজপাড়া।
এই গ্রাম। আচ্ছা, তো আপনি তো একসময় দেশ সেবায় ব্রত ছিলেন, এখন কেন এখানে?
হ্যাঁ, আসলে রায়হান ভাই এর জন্য দায়ী আপনি বা আপনাদের মতো যারা আছেন, আমার সিনিয়র বা এই লাইনের সিনিয়র।
আচ্ছা আচ্ছা
বিদেশের বাড়িতে বসে থেকে সময়ের অবসরে ইউটিউবগুলো দেখা হতো।
আচ্ছা আচ্ছা
এই গরুর ভিডিও দেখতে দেখতে গরুর প্রতি আসক্ত হয়ে গেলাম, একটা ভালোবাসা জন্মে গেল।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমরা কৃষক মানুষ, কৃষকের সন্তান, ছোটবেলাও টুকিটাকি গরু বাছুর লালন পালন করছে, সেটা একটা অভ্যাস বা লোভ লালসা আছে। এরই ফাঁকে যে আপনাদের এই প্রতিবেদনগুলো দেখে ভালো লাগার থেকে এটা করা।
তো আমি শুনেছি আপনি চাকরি থেকে অবসর নেওয়ার পর আপনি দেশের বাইরে গেলেন, কেন?
না, এটা আমার এই যে আমি যে টাকা ডোনেট করে গেছি বা নিজের ইচ্ছে শক্তির উপর গেছি তেমনটি না, এটা সরকারিভাবেই সুযোগ আসছিল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সরকারিভাবেই সুযোগ আসছিল, তো যার জন্য চিন্তা করলাম যে দেশের অর্থনৈতিক মন্দা বা তখনকার সময় অল্প পেনশনে আসা, ছেলে মেয়ে পরিবার নিয়ে একটু সমস্যায় ছিলাম, যেহেতু সরকারিভাবে একটা সুযোগ আসলো, যার জন্য সুযোগটা কাজে লাগানো হয়েছে।
হুম হুম গরু তো পালন অনেক ধরনের হয়, তা আপনি এটা কি করতেছেন?
হ্যাঁ, আসলে এখনো আমি ফুল সিদ্ধান্তে আসতে পারিনি, সত্য কথা, এটা একটা প্র্যাকটিস চলতেছে।
আচ্ছা, তার মানে
আমি এই ব্যাচ তোলার পর আমি একটা সঠিক সিদ্ধান্ত নেব যে আমি কোন ধরনের গরু লালন পালন করে, সে গাভী সেক্টরে যাব না এই মোটা তাজাকরণ করব, সেটা কি ক্রস গরু না ছোট বাছুর না এরিয়া গরু, এই সিদ্ধান্তটা এই ব্যাচ বিক্রি করার পর নেব।
তা এরকম এটা fattening ব্যাচ আপনার, অর্থাৎ মোটা এরকম কয়টা ব্যাচ তুলেছেন আপনি?
এটা fattening, হ্যাঁ fattening. এর আগে দুই থেকে তিনটা
কেমন আসছে সেখান থেকে?
ওখানেও শেখার ছিল, লাভের আশাটা মনে হয় কমই হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে শুরু করছেন প্রথম, তো হবে আস্তে আস্তে হবে।
হ্যাঁ, আস্তে আস্তে হবে।
তা আমরা গরুগুলো একটু দেখবো। বাজারে আরো অনেক গরু ছিল, সবগুলো বাদ দিয়ে এটা কিনলেন কেন?
আচ্ছা, আপনার আমি রাহিন ভাই, আমি প্রথম এক কথায় আপনাকে উক্তি প্রকাশ করব যে শুধু এই গরুটা না, আমার খামারে যে গরুগুলো আছে শুধু কেনা গরু, ওই গরুটা বাড়ির একটা গরু পারফেক্টের কাছাকাছি, তাছাড়া একটা গরু মানে পছন্দের নয়, বুঝতে পারেনি।
পছন্দের না, বুঝতে পারেননি। কত দিয়ে কিনেছেন আপনারটা?
ওটা ছত্রিশ হাজার,
আচ্ছা, তো কতদিন হলো ওটা?
এক মাসের বেশি।
কি মনে হচ্ছে ডেভেলপ করবে?
স্বাস্থ্য গ্রোথ হয়েছে, কিন্তু দামে যে কি হয় সেটা এখন দেখার বিষয়।
আচ্ছা, পরেরটা, এই যে এই পরেরটা দেখতেছি, এটাও ছত্রিশ হাজার।
এটাও ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার একসাথকারী
ওই এটা কতদিন আগে কিনা? আচ্ছা, এরকম কয়টা কিনছেন একসঙ্গে?
দশটা।
আচ্ছা, আমরা আচ্ছা আপনি এই এইটা কিনছেন, এটা কত কিনছেন?
এইটা আর ওইটাই দুটা জোড়া কেনা হয়েছে অষ্টআশি হাজার,
তার মানে একটা পড়তেছে কত?
চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার।
হুম
না, দাম খুব একটা বেশি হয়েছে বিষয়টা এরকম নয়।
হুম
তো আপনি এটার বয়স কত? এটা তাই দাঁত দুটো যেমন ছয় দাঁত হয়ে গেছে।
এই দুটারই জোয়ান, হ্যাঁ, ছয় দাঁত পার হয়ে গেছে।
আর বাচ্চা দিয়েছে কয়টা?
এগুলো এখন হাটের গরু তারা জানে, এটা তো আমরা ক্রয় করে আনছি মোটা তাজাকরণ প্রজেক্ট, ওই ওই পর্যন্ত জিজ্ঞেস কর তাদেরকে করা হয়নি।
হুম আচ্ছা আচ্ছা, এই যে মোটাতাজাকরণ করছেন আপনি, তো তিনটা ব্যাচ তুললেন, সেই তিনটা ব্যাচের অভিজ্ঞতায় এখন কি মনে হচ্ছে গরুটা কি ডেভেলপ করবে বা করতেছে?
হুম হুম না, আগে তো অবশ্যই ডেভেলপ করবে এবং করছে, ও অনেকটা করছে, কিন্তু এখন সমস্যা হলো যে ডেভেলপ খুব বেশি পারফেক্ট করতে পারবেন না আপনি, মৌসুমটা ভালো না।
অনেকটা করছে। আচ্ছা, খা কত কিনছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার, এটা চার দাঁত।
চার দাঁত না?
হুম
এটা তো বাচ্চা দিয়েছে এর আগে না এটা বকনা?
হুম এটা বকনা, বাচ্চা দেয়নি।
বাচ্চা দেয়নি, তার মানে কনসেপ্ট করেনি, সেই কারণে কোথাও বিক্রি করছে নাকি?
হুম হ্যাঁ করছে।
আচ্ছা, আর এইটা
এটার বাছুর ছিল, ওরা বাছুর আলাদা বিক্রি করছে।
কতদিন নিয়েছেন?
এটা হলো একচল্লিশ হাজার পাঁচশো।
দুধ দেয় দিত?
না, ওরা তখন পরামর্শ দিয়েছিল, কিন্তু ওই হাফ কেজি এক কেজি দুধ আমি দইনি।
এই গরুটা কত কিনছেন?
আটত্রিশ হাজার।
আচ্ছা, এটা নিয়ে আপনার পরিকল্পনা কি? মানে কত বিক্রি করলে আপনার মোটামুটি একটা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন আপনি?
আমি যেটা এখন হিসেব করছি যে এই গরুগুলো যে দামে কেনা হয়েছে তার সাথে আমি আপাতত তিন হাজার টাকা যোগ করছি।
আচ্ছা,
এটা করার পরে প্রতিটা গরু যেটার যে দামে পড়ছে এটার সাথে যোগ করার পরে যেটা অতিরিক্ত বিক্রি করে সেটাই আমার লাভ।
হুম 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 হুম
এক টাকা হোক, দুই হাজার হোক, পাঁচশো হোক, তিন হাজার হোক, সেটা আমার লাভ।
মানে আপনার আপনার যতটুকু লাভটা তত ব্যাপার না, অভিজ্ঞতার একটা ব্যাপার আছে।
অভিজ্ঞতার ব্যাপার আছে। এখন আমি রেশনিং সিস্টেমে ওইভাবে যাইনি যে কেজি ভাও বা কিলো ভাও বা এত গ্রাম অত গ্রাম।
আচ্ছা,
মোটার মধ্যে একটা বাজার করছি, আমি টার্গেট করছি যে এই গরুগুলো আমি এই টাকাটা খাওয়াবো।
কত কিনছেন?
এটাও আটত্রিশ হাজার, এটা নতুন জোয়ান।
আচ্ছা আচ্ছা, তার মানে এর এর আগে বাচ্চা দিয়েছে কি?
বাচ্চা ওইভাবে আসলে বোঝা যাচ্ছে না, এটা মানে রেজেক্টেড গরু, তাছাড়া তো পালান বড় থাকতো, বট বড় থাকতো।
বোঝা যাচ্ছে না, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন কিনছেন ভাই?
এটা বিয়াল্লিশ হাজার
আচ্ছা, ওই সময় তো একই, সব এক সময়।
একই এক সময়।
আর ওই যে পরেরটা দেখছি,
ওটা হলো একচল্লিশ হাজার।
আচ্ছা, আর ওই পরে পরেরটা ওটা বাড়ির গরু আপনার না?
ওটা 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 বাসার গরু। হুম হুম।
তো ওইটা বাড়ির গরু, ওটা কি দুধ দেয় নাকি বাচ্চা?
ওটা ভালোবাসার থেকে রাখা আর কি।
আচ্ছা,
ওটা বছরে একটা বাছুর দেয়, ওটাই লাভ প্রতি বছর।
প্রতি বছর দেয়? দুধ কতগুলো দেয়?
আর দুই না, ওই বাচ্চাকে খাওয়া।
আর যে গাভীটা দেখলাম আমি, বাড়ির গাভীটা, এই গাভীটা সুন্দর, কিন্তু আপনি এটাকে কি করবেন এবার হিট হলে আপনি ওটাকে হলস্টেইন ফ্রিজিয়ান দেবেন।
হুম হুম হুম। না, ওটা দেওয়া আছে, বলা আছে, ওটা ই দেওয়া আছে, বীজ দেওয়া আছে।
কি দেওয়া আছে? কি বীজ দেওয়া আছে?
ওই ওই হলস্টেইন ফ্রিজিয়ানের কথাই বলা হয়েছে। ওনারা এখন বাচ্চা হলে বোঝা যাবে যে ওরা দিল কোনটা।
আচ্ছা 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 ঠিক আছে। আপনি যে গরুগুলো কিনলেন, আপনি বাজার থেকে নিয়ে এসে সরাসরি গলে উঠাইছেন না কিছু করছেন আপনি?
হুম। নিয়মটা হলো যে কোয়ারেন্টাইন রাখা, কিন্তু যেহেতু আমার আর দ্বিতীয় ঘর নেই, যার জন্য সরাসরি উঠানো হয়েছে, ঘরে উঠানো হয়েছে।
হুম হুম উঠায় ফেলছেন, কিন্তু যত্নটা কিনেছেন, তারপরে উঠায় কি করছেন আপনি?
উঠানোর পরে যেটা আমার যে অভিজ্ঞতা আছে সেটা আমি কাজে লাগাইনি। যেমন আনার আগে হয়তো স্যাভলন দিতে হয়, বিভিন্ন ধরনের পয়জনিং ওষুধ টষুধ দিতে হয়, সেই ধরনের করা হয়নি।
আচ্ছা, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারটা কিভাবে কি করছেন?
খাওয়া দাওয়ার ব্যাপারটা আনার পরেই স্বাভাবিকভাবে যেটা খড়, এটা আমার জাতীয় খাবার, যেটা ন্যাশনাল খাবার, সেটা তো ইউজ হচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি গরুগুলো এক সপ্তাহ রেস্টের পরে কৃমিজাত করা হয়েছে।
আচ্ছা, কৃমিনাশক করে ফেলছেন, তারপর?
হ্যাঁ, কৃমিজাত করার পরে মনে করেন জিঙ্ক বা লিভার টনিক এই ধরনের জাতীয় খাবারগুলো দেওয়া হয়েছে।
আচ্ছা
দেওয়ার পরে তাদের আগের যে খাবার খাচ্ছে তার থেকে খাবার মান ভালো, সব ধরনের খাবার খায়।
আচ্ছা, আপনার ধরে নেন এই গরুটাকে আমরা ধরবো, আপনার এই গরুটা ওয়েট কত আসবে এখন যদি আমি ওয়েট করি, মজুর নেই আর কি?
হুম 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 একশো কেজি পার হবে না?
আচ্ছা, একশো কেজি ধরলাম, একশো কেজি।
হুম
এই একশো কেজি গরুকে আপনি মোটাতাজাকরণ করবেন, তাহলে প্রতিদিন একে কি কি খাওয়াবেন এবং এর বডি নিয়ন্ত্রণের জন্য কি কি খাদ্য দরকার আছে?
হুম। সেটা রাহিন ভাই আসলে একটা পারফেক্ট কোশ্চেন, কিন্তু ওইভাবে অভিজ্ঞতাটা আমি ইউটিউব থেকে পাইছি ঠিকই, কিন্তু আমি কিন্তু প্র্যাকটিক্যাল এখনো প্রয়োগ করিনি।
হুম, প্রয়োগ করেন নাই। আচ্ছা, যে যেটা জানেন সেটা একটু বলেন।
হ্যাঁ, যেটা জানি সেটা হলো যে আমি আমি যেটা বুঝি যে এই দুবেলা খাবার দিই, দুবেলার ভিতরে আছে হলো আপনার খুদ ভাত আছে, আপনার ভুসি আছে, গুঁড়া আছে, আর যেটা ফিট বলে মোটা তাজাকরণ ফিট, ফিটটার নাম হয়তো আমার মনে নেই, আমার শালাই কিনা।
হুম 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 আচ্ছা, কতটুকু দেন ওজনে?
পার ডে হয়তো বা এক একটা গরু এখনো কেজিতে যায়নি, যেহেতু এক মাসের কম, কেজির কম আছে দুবেলা, তেমনটি খুদে, কিন্তু ভুসিটা মোটামুটি ইয়াটা বেশি দেয়, যেটাকে বলে।
হুম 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 আচ্ছা, তাহলে আমরা একশো কেজি ওজনের একটা গরুকে fattening করতে গেলে কি কি আর খাবার আছে এটা একটু দেখি আমরা।
আচ্ছা, এটা আমি আপনার কাছেই জানবো
না, আমার কাছে আমি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে শুনে আসছি শুনে আসছি আর কি, ওটাই বলবো আমি, ওটাই বললাম।
না, যেহেতু আপনি আমি হ্যাঁ না হুম
এর ওজন একশো কেজি, তাহলে এই একশো কেজি ওজনের জন্য প্রোটিন লাগবে আপনার একশো গ্রাম, মানে প্রতি এক কেজি মাংসের বিপরীতে আপনার এক গ্রাম প্রোটিন।
একশো এক
তাহলে একশো গ্রাম, একশো কেজি হলে একশো গ্রাম প্রোটিন লাগবে।
হুম
আর আপনি যদি প্রতিদিন ওকে হাফ কেজি বা পাঁচশো গ্রাম যদি আপনি তাকে fattening করতে চান, বা মোটা করতে চান, মাংস বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে লাগবে তিনশো আশি গ্রাম প্রোটিন।
হুম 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 প্রোটিন,
হ্যাঁ, আর ওর সঙ্গে একযোগ হয়ে গেল, তা চারশো আশি গ্রাম হয়ে গেল।
হ্যাঁ চারশো আশি।
সেই সেই প্রোটিনগুলো কিসে কিসে কোন কোন খাবারের উপর আসবে?
এখন এই প্রোটিনগুলো নিয়ন্ত্রণ করবে আপনার খাদ্য তালিকা আছে, সেই খাদ্য তালিকা একটা আমি চেষ্টা করবো আপনাকে দেওয়ার, আপনি আপনি পাইলেও পেতে পারেন, আমি যাওয়ার সময় দিয়ে যাবো।
খাদ্য তালিকা। আচ্ছা আচ্ছা।
এখন এই এই খাবারটাকে যদি আপনি প্রপারলি খেতে খাওয়াতে পারেন তাকে, তাহলে পাঁচশো গ্রাম প্রতিদিন বাড়ার কথা, এটা সূত্র মোতাবেক তাই আসে।
হুম, করার কথা। হুম, মানে
এইভাবে করলে আমার আমার ধারণা আপনার প্রত্যেকটা গরু একসময় গ্রোথ হয়ে যাবে, হ্যাঁ, কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারবেন।
গ্রোথ হয়ে যাবে বা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছা যাবে। হুম।
তবে আপনার গরুগুলোর একটা জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে দাম আপনি কিনতে ঠকেন নাই।
কিন্তু জাত নির্ণয় বা বডি স্ট্রাকচারটা হয়নি।
এখন হ্যাঁ হ্যাঁ তবে এটা যদি আপনার ক্রস গরুগুলো কিনতেন বা সংকরায়ন করা যে গরুগুলো, সংকর করে যে গরুগুলো আছে, সেই গরুগুলো কিনলে আপনি বেশি।
হুম হুম হুম। না, কয়দিন আগে আপনার একটা ভিডিও দেখছি, বারোটা গরু,
হুম আসলে আমরা যেটা জানি খাদ্যের উপাদান হচ্ছে ছয়টি, সেই উপাদান সমৃদ্ধ ছয়টি উপাদান সমৃদ্ধ খাদ্য যদি তৈরি করতে পারেন আপনি, যেগুলো আসলে মোটাতাজা করার জন্য বা প্রোটিনযুক্ত খাবার যেগুলো আছে, এর মধ্যে যেমন গমের ভুসি আছে, খৈল আছে, চালের কুড়া আছে, ভুট্টা আছে, আপনার লবণ আছে, প্রতি একশো কিছু আপনার ইয়ে আছে, এগুলো দিয়ে যদি আপনি করেন তাহলে অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল আপনি পেয়ে যাবেন।
ছয়টি। হুম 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 হুম।
এখন দেখেন, আমি আপনাকে দেখে একটু অভিভূত হয়েছি, যেমন আপনি কখনোই বসে থাকেননি, চাকরি করেছেন, দেশকে সেবা দিয়েছেন, দেশকে সেবা দিয়েছেন, তারপরেও আবার বিদেশে গিয়েছেন, আবার এসে কিন্তু কাজ শুরু করেছেন।
যেমন <laughs> সেটা শিওর। হ্যাঁ। হুম হুম।
অথচ আমাদের দেশে লক্ষ কোটি বেকার, তারা কাজ খুঁজে পায় না। তাদের প্রতি আপনার কি কোনো বার্তা?
তা আমি যেটা আপনি একটু আগে বললেন যে আপনাকে বসে থাকতে দেখলাম, আসলে কিন্তু বসে থেকে করবেন কি, বর্তমান দেশের যে একটা বেকার সমস্যা, সেটা আমার টাকা থেকেও বেকার সমস্যা। কারণ আমার এক ভাই অভাবগ্রস্ত, আমার ছেলে মানুষ হয়নি, আমার মেয়ে মানুষ হয়নি, তা আমার টাকা থেকে তো লাভ নেই। তা আমার পরামর্শ হলো কি, যেহেতু আপনার প্রশ্ন করছেন, এই বেকারত্ব দূর করানোর জন্য এই যারা যুবক আছে এরাই পারবে। সব যুবকই তো আর বেকার না, যারা বেকার আছে তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে এই হাটে বাজারে চার হোটেলে এই যে ছোটোখাটো নেতার পেছনে না ঘুরে আপনারা যদি একটা সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আপনার এই এই সমস্যাটার সমাধান হবে। আপনারা নিজেকে বোঝা হবেন না, নিজের ফ্যামিলির কাছে একটা অভিশাপ নেবেন না, নিজের সমাজের কাছে প্রতিষ্ঠিত হবেন, দেশের জন্য প্রতিষ্ঠিত হবেন। এবং কোনো একদিন আপনারা নিজেরা উদ্যোক্তা হয়ে আপনারা আরও আপনাদের কাছে লোক টানেন বা কর্মসংস্থান।
নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হতে,
আমি যে একটা ভালো বিজনেসম্যান হন, দুটো লোকের কর্মস্থান হবে। তাহলে এই প্রথম শর্ত হলো ইচ্ছা শক্তি। যেমন কোরআন হাদিসের প্রথম শর্ত হলো সহি নিয়ত। তো একটা মানুষ যদি মনে করে যে আমি কিছু করবো, আসলেই কিন্তু সম্ভব, সেটা আল্লাহ পাক নিজে হাতে সেই সুযোগ তৈরি করে দেবে।
মানে খাস নিয়ত করতে হবে।
খাস নিয়তে করতে হবে এবং সেটা পরিকল্পনা নেওয়া হবে। যেমন আমি খামার করছি, কিন্তু আমার কিন্তু পরিকল্পনা ঠিক নেই, আমার দুর্বলটা আমি নিজেই প্রকাশ করলাম, এটা আমার প্র্যাকটিস হিসেবে আমি নিছি। পরবর্তীতে আমি কারেকশন করে ভিডিও আকারে, যেহেতু আমিও একটা চ্যানেল চালাই, সেটা হুম
হ্যাঁ, আপনার এ ফাঁকে বলে নেই, আইনুল ভাই কিন্তু সত্যি সত্যি একটা চ্যানেল চালানো শুরু করেছেন সবেমাত্র, যার নাম হচ্ছে ঘোড়াঘাট মাসুদ টিভি।
আচ্ছা, ঘোড়াঘাট টিভি। হুম,
আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, তাই তো?
আচ্ছা, ধন্যবাদ।
হুম,
আর আমিও রিকোয়েস্ট করি যে আমি যেন দর্শকের কাছে, দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখবেন রায়হান ভাইয়ের, সেই দর্শকের কাছে আমারও একটা পরামর্শ এই ধরনের কর্মমুখী হয় এবং আমি যেন রায়হান ভাইয়ের মতো একজন ভালো মানে ইউটিউবার হতে পারি বা মানুষের পরামর্শ দিতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই প্রত্যাশা এবং দোয়া চাই।
হ্যাঁ, আপনার কথা আমার খুব ভালো লাগলো, কিন্তু আমি সত্যি করে বলি সুপ্রিয় দর্শক, আপনাদেরও বলছি, আমি ইউটিউবার হতে চাই না, আমি যুবকর্মী হতে চাই, যুবকদের নিয়ে কাজ করতে চাই, তাদের জন্য কিছু করতে চাই, আমি হতে চাই ইয়থ ওয়ার্কার।
হুম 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 ওকে, এটাই।
আচ্ছা ঠিক আছে, আমরা আসলে এই যারা এইভাবে অনলাইনে যায়, যাদের প্রতিবেদন, তাদেরকে ইউটিউবার বলা হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
হুম
আচ্ছা, এখন যে কথা হলো, আপনি যুব সমাজের প্রতি যে বার্তাটা দিলেন, আপনি অবশ্যই জানেন যে আমাদের দেশের বাহান্ন সালে, উনসত্তরে, একাত্তরে, পঁচানব্বই এবং সর্বশেষ চব্বিশে যে অবদান রেখেছেন সে হলো অবিস্মরণীয়, ঐতিহাসিক।
হুম পাঁচই আগস্ট। হুম,
তার মানে আমাদের দেশে যুব সমাজ পারবে না এই কথাটা আমরা ভাবতেও পারি না, আমরাই পারবো।
ভাবতে পারেন।
আর আজকে দেখেন আপনাদের প্রতি একটা জিনিস, আমাদের বয়স কত চুল দেখে চেহারা দেখে আপনারা বুঝছেন, কিন্তু বয়স যে তারুণ্য নির্ভর করে না, তারুণ্যতা নির্ভর করে তার কর্মের উপর। আর বয়স যার অল্প, আঠারো থেকে পঁয়ত্রিশ, তাদেরকে যুবক বলা হয় বা তারাই হলো তারুণ্য। তারুণ্য শক্তি তো আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। আর সে শক্তি হতে পারে তিরিশ বছরে, হতে পারে সত্তর বছরের। এই শক্তি যদি আমরা সবাই মিলে একত্রিত করি, তাহলে আমরা দেশের অর্থনীতিকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবো, দেশকে আর্থসামাজিক উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবো, তাই তো?
এখন খামার বলতে যে শুধু যে গরুর খামার করতে হবে এমনটি না, কাজ যে যেমন আমি একটা মানে রং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি ইউটিউবার, সরি, এটা একটা নাম, কিন্তু আমাদের কথা হবে যে ইউটিউবার না, আমাদের কাজে পারদর্শী হইতে হবে, কাজ করে দেখাইতে হবে এবং উদ্যোক্তা তৈরি করতে হবে।
না, হ্যাঁ, হুম, না না, আপনি এটা ঠিক করছেন, হুম,
তো ভাই যেটা প্রশ্ন করলেন যে আপনি গরু সেক্টরেও যাইতে পারেন, হাঁস মুরগিও পালতে পারেন, মাছের চাষ করতে পারেন, ভালো একটা কৃষি হইতে পারেন, যে যে যেদিকে আপনাদের চিন্তাধারা যায় সেটাই আপনার পারফেক্ট হিসেবে গ্রহণ করেন। আর গরুর ব্যাপারটা হলো কি যে এই জিনিসটা হলো যে এই ক্যাশটা নিজের হাতে, এটা কারো কাছে না। আপনি অন্য কোনো বিজনেসে যাবেন, এই পয়সাটা কিন্তু আপনার পকেটে না, মানুষের পকেটে বাকি যাবে।
বাকি যাবে
আর এটা আমার লস লোকসান আমার সাথেই থাকবে। আমার এই কিন্তু এই খামার উপযোগী গরু একটাও না। আর সিজনারি ব্যবসা যেটা, এটা মানে সারা বছরের ব্যবসা হলেও শীতের সময়ের এটা কিন্তু আমরা একটু স্লো করাই ভালো।
আপনার।
কারণ এখানে মানে মাংসের গ্রোথটা কম, কিন্তু খাদ্যের যে যে দাম তাতে কিন্তু মানে ইকোনমিক সাইডটা আমরা দুর্বল হয়ে যাব।
শীতে হুম
তো এই সিজনে কোনো কোনো খামার কিন্তু আপাতত মোটা তাজাকরণ খামার মানে প্রজেক্ট বন্ধই রেখেছে।
বন্ধ করেছে,
তারপরে আমি রিস্ক নিয়েছি এটা শেখার ক্ষেত্রে। তো সেই দর্শক অবশ্যই রায়হান ভাইয়ের ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি যেহেতু একজন এই লাইনের মানুষ, রায়হান ভাই আমার খুব প্রিয় মানুষ, আমি বিদেশে থাকতে ওনাকে ফলো করছি। তো আল্লাহ পাক হয়তো আমাদেরকে মনের টানে মিলে দিছে। আমি রায়হান ভাইয়ের জন্য দোয়া করি, সেও যেন এরকম ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেয় বা নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে পারে। বড় ভাই যেন দোয়া করুন, সে একজন সার্ভিস হোল্ডার মানুষ, তিরিশ বছর সেনাবাহিনীতে শ্রম দিয়েছি। আসার পরে আমি কিন্তু এই যে প্রাণীর সাথে মিশে গেছি, এটা আমার লস না লাভ আছে। আমার সময় অপচয় হচ্ছে না, ওই হ্যাঁ একটা লোকের সাথে বসে গিবত গাচ্ছি না, স্যার হোটেলে অর্থ অপচয় হচ্ছে না, বকাটে মানুষের সাথে আমি সময় দিচ্ছি না, এত মানে আমার জবান কন্ট্রোল হচ্ছে, সময় কন্ট্রোল হচ্ছে, আমার ইকোনমিক্সের দিকে আমি ডেভেলপ হচ্ছি।
শারীরিক কসরত হচ্ছে, হুম
আমাকে দেখে প্রতিবেশী অন্য অন্য যুবক ছেলেরাও এই অনুপ্রেরিত হবে।
অনুপ্রাণিত হচ্ছে।
এটা হলো আমার বলা।
তো ভাই আপনার সঙ্গে কথা বললাম, আপনার বাড়িতে আসলাম, খুব ভালো লাগছে।
হুম
আপনি সুদূর সেই কুয়েত থেকে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, সেই টানেই হয়তো আল্লাহ আমাদের দুজনকে এক জায়গায় করেছে আর কি।
হ্যাঁ, না আমি আমি আবেগে উৎফুল্ল হয়ে গেছি, বিশ্বাস করেন আপনার এদের মধ্যে আসতে পারছেন।
আচ্ছা
সে দর্শক আমরা দুই ভাইয়ের জন্যই দোয়া করবেন, আমরা দুইজনে আপনাদের নিয়ে কাজ করতেছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।